শারদীয়া উৎসবের আমেজ জনমনে এখনো সমাপ্তি ঘটায়নি। এর মধ্যেই লক্ষ্মীর বাজার এসে গেছে। শুক্রবার দেখা গেল একদিকে দেবী দুর্গার বিসর্জনের পালা চলছে, অপরদিকে লক্ষ্মীর মূর্তি নিয়ে বাণিজ্যিক এলাকার উদ্দেশ্যে ত্রিপুরার মৃৎশিল্পীরা। আগরতলার আনন্দনগর থেকে গাড়ি ভর্তি লক্ষ্মীর মূর্তি নিয়ে কাঠালিয়া বাণিজ্যিক এলাকায় এসেছেন মৃৎশিল্পীরা। আগরতলা থেকে কাঠালিয়া ষাট কিলোমিটার দূরত্ব। রাস্তায় গাড়ি ভাড়া দিতে হয় প্রায় একশো টাকা প্রতিজনে। একান্ত সাক্ষাতে কথা হয় মৃৎশিল্পী পলাশ রুদ্র পালের সাথে। তিনি বলেন, পরিবারের চারজন সদস্য সবাই এই কাজের সাথে যুক্ত, বিকল্প কোনো কাজ নেই, বাধ্য হয়ে সপরিবারে এই কাজ করতে হয়। আগরতলার আনন্দনগরে তার বাড়ি। মৃৎশিল্পী পলাশ বলেন, মৃৎশিল্পীরা সরকারিভাবে কোনো সুবিধা পান না। পঞ্চায়েত অথবা ব্লক কর্তৃপক্ষ বা সরকার তাদের কোনো সাহায্য করে না। নিজেরাই সমস্ত মাল ক্রয় করে মূর্তি তৈরি করতে হয় তাদের। এতে অনেক বেশি খরচ পড়ে যায় তাদের। এই কারণে মূর্তির দামও বাড়িয়ে বিক্রি করতে হয়, না হলে খরচ মিটিয়ে লাভ কিছুই হয় না। কাঠালিয়াতে তিনি একশো তিরিশটি বিভিন্ন ডিজাইনের লক্ষ্মী মূর্তি নিয়ে এসেছেন বিক্রির জন্য। তিনি বলেন, এই সব মূর্তিগুলি দুশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা অবধি বিক্রি করতে হবে। এই দামে বিক্রি করা না গেলে লাভের মুখ দেখা সম্ভব না বলেই জানান মৃৎশিল্পী পলাশ রুদ্রপাল।